নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। একেবারে সকাল সকাল মর্মান্তিক দুর্ঘটনা গোবরডাঙ্গায়। মসলন্দপুর স্টেশন এবং গোবরডাঙ্গা সংযোগকারী রেললাইন থেকে উদ্ধার হয়েছে এক অজ্ঞাত পরিচয় যুবকের রক্তাক্ত দেহ। বুধবার সকালে স্থানীয়রা রেল ব্রিজের কাছে দুই লাইনের মাঝে ড্রেনে পড়ে থাকতে দেখেন দেহটিকে। মৃতদেহের গলায় শক্ত করে বাঁধা ছিল বেল্ট, মুখে ভারী কিছু দিয়ে থেতলে দেওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোবরডাঙ্গা থানার পুলিশ ও বনগাঁ জিআরপি। প্রাথমিক অনুমান, অন্য কোথাও খুন করার পর দেহটিকে ফেলে দেওয়া হয়েছে রেল লাইনে। ইতিমধ্যে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। এখনো পর্যন্ত মৃত যুবকের পরিচয় জানা যায়নি, তবে অজ্ঞাত পরিচয় যুবকের পরিচয় জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এ নেপথ্যে খুন নাকি অন্য কিছু, তা নিয়ে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। রহস্য ঘেরা এই নৃশংস ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
দুটো রেল লাইনের মাঝখানে একটা বডি, তার গলায় ফাঁস দেওয়া অবস্থায় তাকে পড়ে রয়েছে। আমরা কেউ তাকে চিনি না। আমরা তৎক্ষণাৎ লোকাল থানায় খবর দিলাম, লোকাল জিআরপি এবং থানা সমস্ত প্রশাসনই সঙ্গে সঙ্গে চলে এসেছে। তারা এখন তদন্ত করবে, তাদের উপর নির্ভর করছে।
কি মনে হচ্ছে এখানে খুন করে দেওয়া হয়েছে?
এটা সমস্ত কিছু তদন্তের উপর নির্ভর করবে। তদন্তের যদি হয়,
এসে বডিতে কি দেখতে পেলেন?
বডিতে দেখলাম একদম পুরো ক্ষতবিচ্ছিন্ন অবস্থায়, গলায় ফাঁস দেয়া এবং পুরো চারিদিকে রক্ত।
তারপরে এটা কোথায় কোথায় দেখতে পেলেন?
তারপরে আমরা লোকাল থানায় পৌঁছে দিই। এটা হচ্ছে দুটো রেল লাইনের মাঝখানে গোবরডাঙ্গা আর হচ্ছে মসলন্দপুরের একদম শেষ প্রান্তে রেল লাইনের মাঝখানে যে ড্রেন, এই ড্রেনের মিডলে।
দেখলাম একটা লাশ,
কি অবস্থায় রয়েছে?
গলায় বেল দেওয়া, মুখে মুখে চোখে ড্রেনের মধ্যে, রেলের রেল লাইনের পাশে যে ড্রেন, ওই ড্রেনের মধ্যে পড়েছে, মুখে টুকে রক্ত রক্ত ভর্তি।
কোথায় পড়ে রয়েছে? মুখে কি? হ্যাঁ, রক্ত ভর্তি।
হুম, মনে হচ্ছে তো মার্ডার টার্ডার করে ফেলে দিয়ে গেছে।
কি মনে হচ্ছে? মার্ডার
আমরা মনে হচ্ছে বিষয়টা পুলিশ এখনো পর্যন্ত যতটা তদন্তের মধ্যে দিয়ে এগিয়ে এসেছে যে আহ, অস্বাভাবিক মৃত্যু বলেই মনে হচ্ছে।
মানে কেউ কি খুন করে দিয়ে যেতে পারে?
হতে পারে, কারণ গলায় একটা ফাঁস বা একটা বেল্ট পরানো রয়েছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, জিআরপিরও এসছে এবং গোবরডাঙ্গা থানার অফিসাররাও এসছে।
পুলিশ জিআরপি দুজনে এনে কি কখন হতে পারে এই ঘটনা, কখন হতে পারে?
দেখুন, এটা তো সম্পূর্ণ তদন্তের ব্যাপার, তবে আহ, হয়তো রাতের দিকে হতে পারে।